সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আল্লাহর জমিনে যত বড় বড় অপরাধ যত মহাপাপ এবং কবিরাগুনা রয়েছে এর মধ্যে নিবতের অপরাধটি অন্যতম একটি বড় কবিরাগুনা এবং মহাপাপ এই অপরাধটি এত জঘন্য যে আল্লাহরবুল আলমী সুরা হুজরাতের বারো নম্বর আয়াতের ভয়াবহতা বোঝাতে গিয়ে আমাদেরকে বলেছেন যে কোনো ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশত খাবলে যদি খায় সেটা যেরকম নোংরাম সেটা যেরকম অসভ্যতা এবং বড় ধরনের জঘন্য অপরাধ তেমনিভাবে কারোর পেছনে যদি কোনো সমালোচনা করা হয় তার দোষের চর্চা করা হয় সে দোষটি যদি তার মধ্যে থাকেও সেটা যদি তার পেছনে অন্যদের কাছে বলাবলি করা হয় তাহলে সেই গিবতের অপরাধটি কিন্তু সেরকম বড় অপরাধ নবী করিম সাল্লাহি সাল্লাম গীবতের ভয়াবহতা সম্পর্কে বিভিন্ন হ্যারিসে আমাদেরকে সতর্ক করেছেন সাবধান করেছেন সচেতন করেছেন এরপরও গিবতের অপরাধ থেকে আমরা বেরিয়ে আসতে পারি না আমাদের বিষয় হলো যদি কারোর গীবৎ হয়ে যায় এবং আমরা বুঝতে পারি যে আমরা অপরাধ করে ফেলেছি তাহলে সেক্ষেত্রে আমাদের কাফারা কি ক্ষতিপূরণটা কি হতে পারে এর জন্য কয়েকটি পরামর্শ রয়েছে ওলা বিভিন্ন পরামর্শ দিয়েছেন তাদের প্রথম পরামর্শ হলো গিবতের ক্ষতিপূরণ হিসাবে সর্বপ্রথম কাজের ইস্তেকফা করতে হবে আল্লাহ তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে কায় মনোবাক্যে নিজের কৃতকর্মের কারণে চরমভাবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে নিজেকে ভৎসনা করতে হবে এবং সে পাপ থেকে সরে আসতে হবে আর ভবিষ্যতে যেন না হয় সেজন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করতে হবে একদিন যে পরিমাণ গিবত হয়ে থাকে পরের দিন তার চাইতে যেন কম হয় সে চেষ্টা চালাতে হবে এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এটি হলো গিবতের কাফারা বা গিবতের ক্ষতিপূরণ হিসাবে প্রথম পদক্ষেপ তবা এবং আল্লাহ কাছে দ্বিতীয় পদক্ষেপ হলো যদি সম্ভব হয় সুযোগ থাকে যে ব্যক্তির বিপদ করে ফেলেছি আমি সেই ব্যক্তির কাছে গিয়ে যদি মাপ চাওয়া যায় যে ভাই আপনার অধিকার নষ্ট করেছি আপনার ধারণ করেছি বা আপনার পেছনে আপনার সমালোচনা করেছি আমি আমাকে মাফ করে দিবেন যদি এটা করার কোনো স্কোপ থাকে তাহলে সেটি করা উত্তম ইমাম নবির রহমান এটি পরামর্শ দিয়েছেন এবং আর অনেক ইমাঙ্গনে পরামর্শ দিয়েছেন যদিও অনেক ইমাঙ্গন ইমাম তাইমিয়া ইমাম এবদুল কাইম রহমান অনেক অনেক বলেছেন এটি জরুরি নয় কিন্তু যদি সুযোগ থাকে তাহলে অন্য আমাদের পরামর্শ আমরা আমল করতে পারি আর যদি এটি বলতে গেলে যার গিবত করেছেন তার কাছে বলতে গেলে বরং তিনি ভুল বুঝবেন তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে বলার দরকার নেই আর যদি রকম আশঙ্কা না থাকে তাহলে শুধুমাত্র তার কাছে বলে যদি আপনি মাপ চেয়ে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো যেহেতু ওইটি বান্দার হক এবং বান্ধা হক নষ্ট করার কারণে কিন্তু কে আমাদের আমাদেরকে কাটকা করতে হবে দুনিয়াতে আমরা নিষ্কৃতি পাওয়ার চেষ্টা করলাম তৃতীয় যে করণীয় সেটি হলো যে ব্যক্তির গিবদ করে ফেলেছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি তার কোনো মুসলিম ভাইয়ের অগোচলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহর ফেরেশ তারা ওই ব্যক্তির জন্য দোয়া করে আপনি দোয়া করবেন আল্লাহ আমি অমুখের গিবত করে ফেলেছি আপনি তাকে মাফ করে দিন তাকে যখন মাফ করার দোয়া করবেন তখন আল্লাহ ফেরেশতা আপনাকে মাফ করার জন্য দোয়া করবে এবং গিবত হয়ে গেলে যা গিবত হয়ে গেছে যার গিবত করে ফেলেছেন আপনি আপনার অজান্তে সেই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা এটি গিবতের কাফারা এমনটি বর্ণিত হয়েছে বাহ্যাকি বর্ণিত একটি হাদিসে যদিও সেই হাদিসের সমাধিক অনেক বাদিসের গুরম জাইব বলেছেন তারপরে ওলামায় কাম এটির উপরে আমল করার পরামর্শ দিয়েছেন কারণ কাজটি ভালো অন্যান্য হাদিসের আলোকেও এটি প্রমাণিত হয় অতএব তৃতীয় করণীয় হলো যার গিবদ করে ফেলেছি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সেই সাথে চতুর্থ করণীয় হলো যে মজলিসে বসে আমরা গিবত করেছি মসজিষে থাকতেই যদি আমাদের বোধোদয় হয় যে আমরা অন্যায় করেছি তাহলে মসজিদ থেকে উঠার যে দোয়া আছে কফারতুল মজদিস সেটা পাঠ করবো সুলহান আল্লাহবাহামদিহি সুলহানক আল্লাহম আবেহামদিকা আশাদুল্লাহ ইহ্ আন তাস্তফর কতবি নেই এ দোয়া যদি পাঠ করা হয় কোনো মসজিষ্ থেকে উঠার সময় তাহলে ওই মজতিষে যদি কোনো অপরাধ করা হয় তাহলে সেই অপরাধগুলো আল্লাহ তালা মাফ করে দেন ইনশালদিনা সেই সাথে ইমাম ইবনে তাইম রহমান আল্লাহ ইবুল তাইব্রাহিম আর কি অংশ দিয়েছেন তাহলে যেই মসজিষে আমরা জিবোধ করেছি যাদের মাঝে কারোর সমালোচনা করেছি সেই লোকগুলোর মধ্যেই আবার যদি সম্ভব হয় ওই লোকটার কোনো প্রশংসা করা তার ইতিবাচক এবং ভালো যে গুণগুলো রয়েছে সেগুলো আলোচনা করে দিলে অনেকটা ক্ষতিপূরণ হতে পারে কারণ আল্লাহ বলেছেন ইন্দার হাসানাত রুদ হিমনা সৈয়াদ নিশ্চয়ই ভালো কাজগুলো মন্দ কাজগুলোর ক্ষতিপূরণের ভূমিকা রাখে মন্দ কাজগুলোকে দূর করে দেয় বিধায় তার প্রায়শ্চিত্ব হিসাবে আমি তার সমালোচনা করেছি যে জায়গাতে সে জায়গাতে তারকে প্রশংসা বা ভালো গুণগুলো বলে নেওয়া উত্তম তাহলে তা আমাদের সকলকে গিবতের মতো ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন যে গিবতগুলো হয়ে গেছে সেই গিবতগুলোর কারণে যে ক্ষতি আমাদের হতে পারে সেই ক্ষতি থেকে বাঁচার জন্য যা করণীয় সে কাফার এবং ক্ষতিকরণগুলো সঠিকভাবে আদায় করার তফিক দান করুন